সোশ্যাল মিডিয়াতে খুব সহজেই টাকা ইনকাম। আসলে কি সোশ্যাল মিডিয়া থেকে খুব সহজেই টাকা ইনকাম করা যায়? আজকের ভিডিওতে আপনাদের জানাবো এবং কোন কোন সোশ্যাল সাইট থেকে আপনি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, তো সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব, যাতে করে এই সাইটগুলোতে আপনিও চাইলে কাজ করতে পারেন এবং আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারেন। তো শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই এ বিষয় সম্পর্কে জানতে পারে, প্লাস আপনার মতো আমার মতো সবাই এখান থেকে যাতে আমরা একসাথে কাজ করতে পারি, দেন ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারি, এটাই হচ্ছে আমাদের শপথ। এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো যার হাতে এই বর্তমান সময় একটি স্মার্টফোন আর রয়েছে, আমি আশা করি সে একটি youtube এবং একটি Facebook এই দুটি প্ল্যাটফর্ম অন্তত ব্যবহার করে। তবে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে মোট 5টি আমি প্ল্যাটফর্ম শেয়ার করব, দেন এই বিষয় সম্পর্কেও আপনাদের জানা উচিত, কেননা আপনি যত পরে এই সাইটগুলোতে যুক্ত হবেন ততই কিন্তু আপনি পেছনে পড়ে যাবেন। তো যুগের তালের সাথে কিন্তু আমাদের সব কিছু মিলিয়ে সামনের দিকে চলতে হবে, যাতে করে আমরা কখনো পিছনে না পড়ে থাকি। তো আমরা শুধু জানি কি youtube, Facebook, তো এই দুটি প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমরা মানে ইনকাম করতেছি, প্লাস ভালোভাবে জানি যে হ্যাঁ এই দুটি প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা যায়। তো এছাড়াও আরও কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে অনেকেই ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে। তো প্রথমে যদি আমি বলি, আমরা 1 নম্বর অপশন দিব হচ্ছে youtube, 2 নম্বর অপশন Facebook, 3 নম্বর দিব হচ্ছে instragram, 4 নম্বরে টুইটার এবং 5 নম্বর হচ্ছে Linkdin. তো এই 5টি বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা রাখি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথম যে অপশনটি সেটি হচ্ছে youtube. দেখুন, আপনি youtube এ কাজ করতে চান, তো সেক্ষেত্রে একটা জিমেল অ্যাকাউন্ট খোলার মাধ্যমে আপনি একটা চ্যানেল খুলতে পারেন, সেখানে আপনি আপনার অভিজ্ঞতাগুলোকে শেয়ার করতে পারেন ভিডিও কন্টেন্টের মাধ্যমে। দেন এই প্ল্যাটফর্মে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, যখন এই ক্রাইটেরিয়াগুলো আপনার ফিল আপ হয়ে যাবে, এরপর হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনার ভিডিওতে অ্যাড শো করবে, সেই অ্যাডের টাকা গুগল অ্যাডসেন্সে যাবে, তারপর এখান থেকে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাগুলো নিয়ে আসতে পারবেন। তো এই যে youtube প্ল্যাটফর্ম, তো এই youtube প্ল্যাটফর্ম থেকে আপনি আপনার ভিডিও শেয়ারিংয়ের পাশাপাশি আপনি চাইলে কিন্তু বড় বড় কোম্পানি থেকে স্পন্সরশিপ পেতে পারেন। দেন আপনি যখন ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিও কন্টেন্ট অনুযায়ী রিলেটেড কোম্পানিগুলো আপনাকে নিজে থেকে খুঁজে বের করবে। দেন এই স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি চাইলে আপনার ক্যারিয়ার হিসেবে এই youtube প্ল্যাটফর্মটা ব্যবহার করতে পারেন এবং নিতেও পারেন, এতটুকু আমি আত্মবিশ্বাস সহকারে বলতে পারি। এবং এর জন্য 1 নম্বর অপশনে আমি রেখেছি হচ্ছে youtube. তো 2 নম্বর অপশনে রাখবো হচ্ছে আমি Facebook. তো Facebook থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গিয়েছেন যে রিলস ভিডিও আপলোড করার মাধ্যমে আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবো। দেন ইনস্টিম অ্যাডের মাধ্যমে লাইভ ভিডিও, লাইভ ইভেন্ট এগুলো করার মাধ্যমে আমরা কি কাজ করতে পারবো, আমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবো। তো এগুলো যদি আসলে আপনি কোনো একটাও না পারেন, সেক্ষেত্রেও ধরেন আপনি Facebook এ বিজনেস করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। দেন আপনার ভিডিও রিলেটেড অনুযায়ী দেখা গেছে আপনাকে অনেকে এখান থেকে আপনাকে স্পন্সরশিপ দেওয়ার জন্য আপনাকে মেইল করবে, এগুলো নিয়েও কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি মাঝে মধ্যে Facebook এ এসে লাইভ ইভেন্টের সাথে যুক্তও কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো এই youtube, Facebook আসলে এই দুটো বিষয় সম্পর্কে আমরা কম বেশি ধারণা রাখি। দেন অলরেডি আমরা অনেকে কিন্তু টাকা ইনকাম করতেছি। তো আমাদের যে 3 নম্বর অপশনটি রয়েছে এটা হচ্ছে instragram। তো আপনারা জানেন যে instragram এ কিন্তু বর্তমানে মনিটাইজেশন করে টাকা ইনকাম করা যায়, যদিও আমাদের কান্ট্রিতে এখন পর্যন্ত এটা এলিজিবল না। তবে আমরা কিন্তু এখান থেকে বিজনেস পেইড প্রমোশনের মাধ্যমে ভালো পরিমাণে একটা টাকা এখান থেকে ইনকাম করতেছি। দেন আপনিও চাইলে এটাকে এখন কাজে লাগাতে পারেন, কেননা ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি আপনি যত পেছনে আপনি অ্যাকাউন্ট খুলবেন আপনি তত কিন্তু পেছনে পড়ে যাবেন। আপনি হয়তো এখন এখান থেকে মনিটাইজেশন করতে পারতেছেন না, কিন্তু বিজনেসের মাধ্যমে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু এখান থেকে পেতে পারেন। এখান থেকেও কিন্তু আপনি স্পন্সরশিপ পেতে পারেন। অনেক বড় বড় কোম্পানি আছে, তারা আপনাকে বলতে পারে যে শুধুমাত্র আপনি আপনার instragram এ একটা পোস্ট করে দেন, এই পোস্টের বিনিময়ে আমরা আপনাকে পেইড করব। তো এরকম কিন্তু অনেক কাজগুলো হয়ে আসতেছে আসলে instragram। তো এগুলো কিন্তু আমাদের সাথে ওইভাবে এখন পর্যন্ত পরিচিত ভালোভাবে হয়নি। তো রিসেন্টলি আপনারা দেখবেন যে আমি কিন্তু instragram ব্যবহার করতেছি। তো instragram ব্যবহার করার পেছনে আসলে একটা কারণ রয়েছে, কারণ এই বিষয়গুলো যাতে করে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো 4 নম্বর যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে টুইটার। আপনারা জানেন যে টুইটারের মাধ্যমে কিন্তু ইনকাম করা যায় কিভাবে, সেম বিষয়গুলো youtube, Facebook, তারপর হচ্ছে আপনার instragram, যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, দেন এই একই কাজগুলো টুইটার থেকেও ইনকাম করতে পারবেন। দেন 5 নম্বর যে অপশনটি রয়েছে এটা হচ্ছে গিয়ে Linkdin. তো Linkdin আপনি একটা প্রোফাইল খুলতে পারেন, সেখানে আপনি আপনার বিজনেসটাকে বড় করতে পারেন, আপনার বিজনেসটাকে গ্রো করতে পারেন, আপনার নিজের জব আপনি এখান থেকে খুঁজে নিতে পারেন। তো এই বিষয় সম্পর্কে অলরেডি আমার একটা ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন যে আসলে কীভাবে কী কাজগুলো করতে হয় বা কীভাবে অ্যাকাউন্টগুলো করতে হয়। তো এই যে 5টি সোশ্যাল সাইটের কথা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, এই 5টি সোশ্যাল সাইটে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনারা সবাই অ্যাক্টিভ হয়ে আজকের থেকে কাজ করা শুরু করে দিন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। পরবর্তীতে আমি এই বিষয়গুলো নিয়ে পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করে দিব আপনাদের জন্য, যাতে করে এই সাইটগুলো সম্পর্কে আপনার পুরোপুরি একটা নলেজ চলে আসে এবং আপনি এই সাইটগুলোকে ব্যবহার করে আপনি নিজে টাকা ইনকাম করতে পারেন। তবে এজন্য আমাকে একটু সময় দিতে হবে এবং কষ্ট করে আপনাদের ধৈর্য সহকারে আমার ভিডিও অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনার কাজগুলো ফলো করতে হবে। তো আশা রাখি বুঝতে পেরেছেন এই সোশ্যাল সাইটগুলো ব্যবহার করে প্রকৃতপক্ষে আমরা কিন্তু স্বাবলম্বী হতে পারি, অনেকে কিন্তু হচ্ছি। আমি যদি আমার কথা বলি, আমি আমার লেখাপড়ার পাশাপাশি এই সোশ্যাল সাইটগুলো থেকে ইনকাম করতেছি, প্লাস আমার লেখাপড়ার যে টোটাল আপনার খরচ সেটা কিন্তু আমি অনলাইনের মাধ্যমে কাজ করে নিজে বহন করে থাকি। তো আপনাদের এতটুকু বলবো, যারা আপনারা স্টুডেন্ট রয়েছেন, ছাত্র ভাই বোনদের আমি অবশ্যই বলবো, আপনি কখনো এটাকে ক্যারিয়ার হিসেবে নেবেন না। আপনার লেখাপড়ার পাশাপাশি এটাকে আপনি স্বল্প পরিসরে চালিয়ে যাবেন, যাতে করে পরবর্তীতে এটা আপনাকে একটু সাপোর্ট হিসেবে দেয়। কেননা সবাই আমরা স্টুডেন্ট ভাই, বাড়ি থেকে টাকা পয়সা এনে দেখা গেছে অনেকের পক্ষে পড়ালেখা চালানো সম্ভব হয় না। তো যদি আপনি সাইটগুলোতে একটু কাজ করে নিজের খরচটা চালাইতে পারেন, তাহলে ফ্যামিলিতে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা সাপোর্ট দিতে পারবেন। এই জন্য আপনাদের আমি এতটুকুই বলবো যে পাঁচটি সাইডেরগুলোর কথা বললাম, আপনি যদি দুইটা সাইডে কাজ করে থাকেন, মনে করেন youtube এ Facebook এ কাজ করতেছেন, পাশাপাশি এই বাকি তিনটা সাইটগুলোতেও কাজ করবেন। কেন কাজ করবেন আশা রাখি ভিডিওতে ডিটেলস আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।